আজকে আমাদের মূল দাবি হচ্ছে দ্রুত সময়ে অধ্যাদেশ জারি করা। রাষ্ট্রকে একটি নির্দিষ্ট সময়ে সীমা বেঁধে দিতে হবে যেন আমাদের অধ্যাদেশ কবে নাগাদ হবে সেটির একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে হবে। আমরা এরপরে এখান থেকে লিভ নেব। কিছু অদৃশ্য শিক্ষা সিন্ডিকেট আছেন এর পিছনে, যার কারণে আমাদের অধ্যাদেশ দিতে দেরি হচ্ছে। তাই আমরা আজকে এখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করেছি, যেন রাষ্ট্রকে আমরা অবগত করতে পারি যে আমরা দ্রুত সময়ের মধ্যে অধ্যাদেশ চাচ্ছি। আমরা ইতিমধ্যে রাষ্ট্র আমাদেরকে যে কথাগুলো দিয়েছেন, রাষ্ট্র তার কথা রেখেছেন এবং আমরা আশাবাদী যে পরবর্তী যদি সময়সীমা বেঁধে দেওয়া হয় আমাদেরকে, তাহলে রাষ্ট্র সেই কথাগুলো রাখবেন এবং দ্রুত সময়ে অধ্যাদেশ জারি করবেন। এবং আমাদেরকে যত পর্যন্ত নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া না হচ্ছে, আমরা এখান থেকে আমাদের এখানেই অবস্থান করব আমরা। এবং যদি আমাদেরকে নির্দিষ্ট সময়সীমা বলে দেওয়া হয়, তাহলে আমরা এখান থেকে চলে যাব।
এখন তারা বলতে চাচ্ছে যে যদি সেন্ট্রাল ইউনিভার্সিটি হয় তাহলে আপনার তাদের ওই ঢাকা কলেজটা বা ইন্টারটা বিলুপ্ত হয়ে যাবে। আসলে ইন্টারটা বিলুপ্ত হবে না, কারণ এটা টাইম শিফটমেন্টের মাধ্যমে ক্লাস হবে। কিন্তু তারা তারপরেও ঘুরিয়ে পেঁচিয়ে এই শিক্ষকদের প্ররোচনায় আপনার এই বিভিন্ন বার সড়ক অবরোধ করে আপনার তারা বিভিন্ন দাবি দেওয়া জানাচ্ছে। কারণ আজকে দেখবেন সকালবেলা শিক্ষকদের সাথে একটা সংঘর্ষ বা হাতাহাতির এরকম একটা নিউজ প্রচার হয়েছে, কিন্তু আসলে এখানে কোনো হাতাহাতির বিষয়টা কোনো ঘটেনি। আমি সেখানে উপস্থিত ছিলাম, আমি দেখেছি যে যখন আপনার ওই ইন্টারের ক্লাস আপনার আমাদের ঢাকা কলেজের ইয়া হয় আপনার 11:30টায়, সকাল 11:30টায় ছুটি হয়, কিন্তু আজকে সকাল 10টায় তাদেরকে ছুটি দেওয়া হয়েছে এবং তারা একটা মিছিলের মতো দিয়েছে। এটা আমলাতান্ত্রিক জটিলতার কারণে একটু দেরি হয়েছে এতদিন, আর এখন মূলত শিক্ষকদের বিরোধিতার কারণে এটা এখন দেরি হচ্ছে। তো সেজন্যই আমরা যে শিক্ষকদের এই শিক্ষা সিন্ডিকেটের বিরুদ্ধেই আজকে এখানে অবস্থান।
টালবাহানা, অধ্যাদেশের খসড়া নিয়ে এত কাহিনী, সেটার জন্য অধ্যাদেশটা যেন আমরা তাড়াতাড়ি পেয়ে যাই তার জন্যই আজকে আসা। এই তো শিক্ষকদের বিভিন্ন ধরনের সিন্ডিকেট, এছাড়াও আরো অনেক ধরনের সিন্ডিকেট রয়েছে যেটার জন্যই আজকের দিনে আমাদের এত এই অবস্থা। শিক্ষক সর্বপ্রথম সিন্ডিকেটটাই শিক্ষকদের। তারা যদি আপোষ করতো, তারা যদি আমাদের সাথে থাকতো, তাহলে হয়তো এতটা দেরি হতো না, তাহলে আমরা অনেক আগে পেয়ে যেতাম। এখন শিক্ষকদের বিভিন্ন ধরনের লাভ আছে, তার মধ্যে একটাই লাভ, প্রথম যে লাভটা সেটা হচ্ছে তারা হচ্ছে বিসিএস ক্যাডার। আর একটা বিশ্ববিদ্যালয়ে তো বিসিএস ক্যাডাররা কখনোই শিক্ষকতা করতে পারবে না, সেখানে পিএইচডি শিক্ষক প্রয়োজন, সেটার জন্যই হয়তো। এছাড়াও আরো কিছু ধরনের সিন্ডিকেট রয়েছে যেটা সম্পূর্ণ ইন্টারনাল।
আমাদের হচ্ছে একটি সিম্পল দাবি নিয়ে এসেছি। আমাদের দীর্ঘদিনের আন্দোলনের একদম দ্বার প্রান্তে আছে আমাদের ফলাফলে। তো আমাদের আজকের মূলত দাবি হচ্ছে অধ্যাদেশ জারি, চূড়ান্ত রোডম্যাপ নিয়ে যাওয়া এখান থেকে। তো আপনারা বিভিন্ন সময় দেখেছেন আমরা গত 24শে অক্টোবর 21 তারিখ থেকে আমরা রাজপথে নেমেছি আমাদের সাত কলেজের সমন্বয় একটি বিশ্ববিদ্যালয় করার দাবি নিয়ে।
তো সেই বিশ্ববিদ্যালয়ের দাবির যৌক্তিকতা উপলব্ধি করে সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার, এবং তারই প্রেক্ষাপটে তারা একটি আইনের খসড়া গত 23শে সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করেছে এবং 24শে সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত তারা আইনের খসড়া বিষয়ে অংশীজনের মতামত নিয়েছে। আমরা চাচ্ছি যে যেই মতামত নিয়েছে সেই মতামতের ভিত্তিতে সেই মতামতকে অতি দ্রুত, অতি দ্রুত প্রক্রিয়াকরণ সম্পূর্ণ করে আইনের খসড়াকে চূড়ান্ত করে চূড়ান্ত অধ্যাদেশ জারি দাবি নিয়ে মূলত আমরা এখানে এসেছি। আপনারা জানেন, আমরা গত এক বছর ধরে আন্দোলন করেছি এবং সরকারের পক্ষ থেকে আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে আমরা তীব্র কালক্ষেপণ ও গড়িমসি লক্ষ্য করেছি এবং সেই কালক্ষেপণের পিছনে রয়েছে একটি অদৃশ্য সিন্ডিকেট। সেই সিন্ডিকেট এখন কারা বা কে সেটা আমাদের কাছে মোটামুটি এখন স্পষ্ট, সেদিকে আমরা কথা বলতে চাচ্ছি না। সকল সিন্ডিকেটের ষড়যন্ত্র আমরা এতদিন মোকাবেলা করেছি অত্যন্ত শান্তিপূর্ণ শৃঙ্খল উপায়ে। অতএব আমরা চাচ্ছি আজকের কর্মসূচি শান্তিপূর্ণ উপায়ে এখানে সম্পূর্ণ করব এবং আশা করি কর্তৃপক্ষ আমাদের এই রাজপথে আন্দোলনের মাঠে এসে আমাদেরকে সেই চূড়ান্ত অধ্যাদেশ জারির চূড়ান্ত রোডম্যাপ আমাদের সামনে খোলাসা করবে এবং সেটি যদি আজকেই করে তাহলে আমরা আজকে আন্দোলনের মাঠ ছেড়ে উঠে যাব এবং সকল কর্মসূচি এখানে সম্পূর্ণ করব। যদি সেটা না হয় তাহলে আমাদের কর্মসূচি চলমান থাকবে।